প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার পরিকল্পনা ভারতের। বাংলাদেশ সীমান্তে নতুন ধরনের কাঁটাতারের বেড়া স্থাপনের পরিকল্পনা করছে ভারত। রবিবার ত্রিশ নভেম্বর এই তথ্য জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ত্রিপুরা ফ্রন্টিয়ারের ইন্সপেক্টর জেনারেল অলোক কুমার চক্রবর্তী। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে অলোক কুমার জানান, ভারত বাংলাদেশ সীমান্তে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। এর মধ্যে ত্রিপুরার সাথে রয়েছে আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্ত। তবে বেশিরভাগ জায়গায় কাঁটাতারের বেড়ার মেয়াদ শেষ হয়ে গেছে। অলোক কুমার বলেন, অতিবৃষ্টির কারণে ত্রিপুরায় আন্তর্জাতিক সীমান্তের বেড়া ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই নতুন করে বেড়া স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। সীমান্তে কাঁটাতারের বেড়ার নতুন নকশার প্রস্তাব কেন্দ্রের বিবেচনাধীন রয়েছে বলেও পিটিআইকে নিশ্চিত করেছেন তিনি। তিনি আশা করেন, সীমান্ত ব্যবস্থা জোরদারে নতুন ডিজাইনের বেড়া নির্মাণের কাজ দ্রুত শুরু হবে। বিএসএফের এই কর্মকর্তা দাবি করেন, ভারত বাংলাদেশ সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক। ভারতীয় সীমান্তরক্ষী এবং বাংলাদেশ সীমান্তরক্ষীর অর্থাৎ বিজিবির সম্পর্ক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং সহযোগিতামূলক। প্রতিরক্ষার প্রথম শ্রেণীর বাহিনী হিসেবে বিএসএফ আন্তর্জাতিক সীমান্তে শান্তি বজায় রাখতে কাজ করে যাবে।
এবার জানিয়ে দেব লেবার এমপি টিউলিপের কারাদণ্ডের খবর। ব্রিটিশ গণমাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজুকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দুই বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিকীকে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার পয়লা ডিসেম্বর এ রায় ঘোষণা করেন ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম। দুর্নীতির মামলায় টিউলিপ ছাড়াও তার মা শেখ রেহানাকে সাত বছর এবং খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকিদেরও দেওয়া হয়েছে পাঁচ বছর করে কারাদণ্ড। ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে দেওয়া এ রায়ের খবর ফলাও করে ছাপা হয়েছে শীর্ষস্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বলছে, বিনা উপস্থিতিতে বিচার শেষে বাংলাদেশে টিউলিপ সিদ্দিক এমপিকে কারাদণ্ড। ফাইন্যান্সিয়াল টাইমস শিরোনাম করেছে, সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশে দুই বছরের কারাদণ্ড। সংবাদমাধ্যম স্কাই নিউজের শিরোনামে এসেছে, দুর্নীতির দায়ে বাংলাদেশে লেবার এমপি টিউলিপ সিদ্দিকীর দুই বছরের কারাদণ্ড। The daily mail তাদের শিরোনামে লিখেছে, সাবেক সিটি মিনিস্টার ও লেবার এমপি টিউলিপ সিদ্দিকী দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত, দুই বছরের কারাদণ্ড। The guardian শিরোনাম করেছে, ব্রিটিশ এমপি টিউলিপের অনুপস্থিতিতেই বাংলাদেশের আদালতে তার দুই বছরের কারাদণ্ড। গার্ডিয়ান তাদের প্রতিবেদনে বলেছে, আসামিদের অনুপস্থিতিতেই এই মামলার বিচার কাজ ও রায় ঘোষণা করা হয়েছে। সোমবার রায় পড়ার সময় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী কিংবা অভিযুক্ত তাদের পরিবারের অন্য কোনো সদস্য আদালতে উপস্থিত ছিলেন না। এছাড়া the Telegraph তাদের শিরোনাম করেছে, বাংলাদেশে টিউলিপ সিদ্দিকীর দুই বছরের কারাদণ্ড।
এদিকে স্ত্রীকে কুপিয়ে হত্যা, মরদেহের সঙ্গে সেলফি তুলে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলেন। ভারতের তামিলনাড়ু রাজ্যের কোয়েম্বাটোরে এক ব্যক্তি তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছেন। এরপর মরদেহের সঙ্গে একটি সেলফি তুলে সেটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হিসেবে আপলোড করেছেন। গতকাল রোববার কোয়েম্বাটোরের একটি মহিলা হোস্টেলে চঞ্চল করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় নারীদের নিরাপত্তা নিয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। রাজ্য জুড়ে ক্রমবর্ধমান নারী সহিংসতার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। অভিযুক্ত ব্যক্তির নাম বালা মুরুগান। তিনি স্ত্রী শ্রীপ্রিয়া ও তিন সন্তানকে নিয়ে তিরুনেলভেলির নিজ বাড়িতে থাকতেন। কয়েক মাস আগে শ্রীপ্রিয়া দাম্পত্য কলহের কারণে বালা মুরুগানের কাছ থেকে আলাদা হয়ে যান। তিনি কোয়েম্বাটোরে গিয়ে একটি মহিলা হোস্টেলে ওঠেন এবং একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেন। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল দুপুরে স্ত্রী শ্রীপ্রিয়ার সঙ্গে দেখা করতে ওই হোস্টেলে যান বালামুরুগান। এ সময় তার জামার নিচে একটি কাস্তে লুকানো ছিল। তদন্তকর্মীদের মতে, দেখা হওয়ার কিছুক্ষণ পরই দুজনের মধ্যে তীব্র বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে বালা মুরুগান কাস্তে বের করে শ্রীপ্রিয়াকে হোস্টেলের মধ্যেই কুপিয়ে হত্যা করেন। শ্রীপ্রিয়াকে হত্যার পর তার মরদেহের সঙ্গে একটি সেলফি তোলেন বালামুরুগান। সেটি নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড করেন। বালামুরুগানের দাবি, শ্রীপ্রিয়া তার সঙ্গে প্রতারণা করেছেন। এই ঘটনার সময় হোস্টেলের অন্য নারীরা ভয়ে বাইরে বেরিয়ে আসেন। বালামুরুগান ঘটনাস্থলেই অপেক্ষা করেন এবং পুলিশ আসার পর তাকে গ্রেফতার করা হয়। হত্যায় ব্যবহৃত কাস্তে উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, বালামুরুগান সন্দেহ করতেন যে তার স্ত্রী অন্য এক ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। এ নিয়ে তাদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল। এই হত্যাকাণ্ড তামিলনাড়ুতে নারীর সুরক্ষা নিয়ে রাজনৈতিক বিতর্ককে আরও উস্কে দিয়েছে। বিরোধী দলগুলো ক্ষমতাসীন ডিএমকে সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলার অবনতি এবং নারীদের সুরক্ষায় ব্যর্থতার অভিযোগ তুলেছে। যদিও সরকার ও রাজ্য পুলিশ দাবি করেছে যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এ ধরনের সব ঘটনায় দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।
সবশেষ জানিয়ে দেব, ভারতীয় সংবাদ মাধ্যমে ইমরান খানের বোনদের সাক্ষাৎকার, নতুন বিতর্কের সূত্রপাত। পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার রবিবার তেহরিক ই ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের বোনদের তীব্র সমালোচনা করেছেন। ভারতীয় মিডিয়ায় সাক্ষাৎকার দেওয়ায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। তারারের দাবি, সরকারের সাম্প্রতিক অর্জন থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা হিসেবে ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া হয়েছে। বারবার ভাই ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে বাধা পাওয়ার পর তার বোন নরিন নিয়াজ এবং আরেক বোন আলিমা খান পৃথকভাবে ভারতীয় মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছেন। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার প্রশ্ন তোলেন, এই বোনরা কেন ভারতীয় চ্যানেলে এবং আফগানিস্তানের চ্যানেলে গিয়ে তাদের ভাইয়ের জন্য কাঁদছেন? নরিন নিয়াজ ভারতীয় চ্যানেলে সাক্ষাৎকারে কি মোদির নিন্দা করেছেন? সেই নিষ্পাপ শিশুদের যারা শহীদ হয়েছেন, তিনি কি তাদের কথা বলেছেন?
ইর্তেজা আব্বাস বা মুরিদকে ও বাহুলপুরে শহীদ হওয়া নাগরিকদের কথা কি উল্লেখ করেছেন? শহীদ সেনা ও তরুণ অফিসারদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন কি? তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বোনদের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে বলেন, যারা ভারতীয় চ্যানেলে গিয়ে পাকিস্তানকে কলঙ্কিত করে তাদের উচিত লজ্জা পাওয়া। তিনি আরও বলেন, ভারতীয় চ্যানেলগুলো তাদের এই প্ল্যাটফর্ম দিচ্ছে কারণ তারা জানে এই পরিবার এবং এই দলের মনোভাব পাকিস্তানের বিরুদ্ধে। তিনি নরিন নিয়াজের সমালোচনা করে বলেন, ভারতীয় চ্যানেলে হিন্দুত্ববাদী মতবাদ বা ভারতের মুসলিমদের প্রতি সহিংসতার নিন্দা করেননি এবং ভারত অধিকৃত কাশ্মীরের সমস্যা নিয়েও কিছু বলেননি। তিনি জোর দিয়ে বলেন, লজ্জা হওয়া উচিত। আপনি ভারতীয় চ্যানেলে এ অধিকৃত কাশ্মীর, মার্কাই হক, শহীদদের কথা বললেন না, অথচ আপনারা শুধু দুর্নীতি মামলায় জড়িত এক বন্দির পীড়িত হওয়ার কথা বলে কান্না করলেন। তিনি জানান, এই পরিবার বিদেশি মিডিয়া ইমরানের স্বাস্থ্য নিয়ে অযথা প্রচারণা করছে। তিনি বলেন, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, তিনি সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই। তিনি প্রতিদিন এক ঘন্টা ট্রেডমিলে দৌড়ান। এই ধরনের বিশেষ সুবিধাপ্রাপ্ত বন্দী যিনি পাঁচতারা হোটেলের সুবিধা ভোগ করছেন, এমন কাউকে পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। তিনি আরও যোগ করেন, নরিন খান সাহেবা, কেবল যদি আপনি সেখানে গিয়ে শহীদদের কথা বলতেন, সেই ছোট্ট ইর্তেজা আব্বাসের কথা বলতেন, মার্কাই হকি বিজয়ের কথা বলতেন, যদি আপনি আপনার প্রধানমন্ত্রী ও চিফ অফ আর্মি স্টাফকে শ্রদ্ধা জানাতেন এবং মোদির নিন্দা করতেন। কিন্তু আপনার জন্য রাজনীতি গুরুত্বপূর্ণ, পাকিস্তানকে কলঙ্কিত করা গুরুত্বপূর্ণ আর ব্যক্তিগত বিষয় গুরুত্বপূর্ণ। ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে বন্দী রয়েছেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা চলছে, যার মধ্যে দুর্নীতি ও সন্ত্রাস বিরোধী অভিযোগও অন্তর্ভুক্ত। গত শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইমরানের মৃত্যুর গুজব ছড়িয়েছে এবং ভারতীয় কিছু গণমাধ্যমও এই ধরনের খবর প্রচার করেছে। কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে তাকে আদিয়ালা কারাগার থেকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে। তবে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, কারাগার থেকে ইমরান খানকে স্থানান্তর করার কোনো খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাচ্ছেন। গত সপ্তাহে ইমরান খানের বোনেরা আদিয়ালা জেলের বাইরে অবস্থান নিয়েছিলেন। সেখানে ইমরান খান বর্তমানে কারাগারে রয়েছেন। তাদের সঙ্গে অন্যান্য পিটিআই মেম্বাররাও ছিলেন। পিটিআই জানিয়েছে, আলিমা খান, ডক্টর উজমা খান এবং নরিন জেলের বাইরে শান্তিপূর্ণভাবে বসেছিলেন, তখনই পুলিশ তাদের জোরপূর্বক সরিয়ে হিংস্রভাবে আটক করেছে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি, দু হাজার তেইশ সালের নয় মে প্রথম দফায় ইমরানকে গ্রেপ্তারের পর যে হিংসাপতি হয়েছিল, তার সঙ্গে ইমরানের বোনেরা সম্পৃক্ত ছিলেন। তারার বলেন, ইমরান আহমেদ নিয়াজি সাহেবের এই তিন বোন দু হাজার তেইশ সালের নয় মে কোর কমান্ডারের বাড়িতে উপস্থিত ছিলেন। যদি আমার আইনি মতামত চান তাহলে বলবো তাদের উপস্থিতিটা এক্ষেত্রে প্রমাণ। তারা নয় মে সেখানে ছিলেন, তারা দলে দলে লোকজনকে সেখানে নিয়ে গিয়েছিলেন। ক্যামেরায় দেখা যাচ্ছে তিনজনই সেখানে উপস্থিত ছিলেন।